আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারাই আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। তো বরাবরের মতো আজকেও আমরা চলে এসেছি সারা বাংলাদেশে পাইকারি মুরগির বাচ্চার কি রেট আছে তার আপডেট নিয়ে। সোনালি নর্মাল 15 টাকা, সোনালি ক্লাসিক 16 টাকা, সোনালী হাইব্রিড 22 টাকা, সোনালী হাইব্রিড সুপার 28 টাকা। তারপরে হচ্ছে ব্রয়লার বাচ্চা, ব্রয়লার এ গ্রেড 22 টাকা, ব্রয়লার বি গ্রেড 18 টাকা, কক বাচ্চা 10 টাকা। তারপরে হচ্ছে আমাদের টাইগার মুরগির বাচ্চা, অরিজিনাল টাইগার এ গ্রেডের বাচ্চা 40 টাকা। টাইগার প্যারেস কোয়ালিটি, এটা আলোচনা সাপেক্ষে, যেহেতু ম্যারেজ ভ্যাকসিনের সাথে যাচাই বাছাই করে দেওয়া হবে। অস্ট্রালপ বাচ্চা 38 টাকা, কালার বার্ড বাচ্চা 35 টাকা, তারপরে গলাশিলা বাচ্চা 38 টাকা। তো এই ছিল আমাদের আজকের বাচ্চার আপডেট। তো যে কোনো পরিমাণ বাচ্চার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং যে কোনো প্রকার পরামর্শ, সহায়তা, চিকিৎসা সেবার জন্য আমাদের হটলাইনে ফোন করুন। আপনাদের জন্য আমরা 24 ঘন্টা সেবায় নিয়োজিত এবং অত্যন্ত দক্ষতা এবং সুস্থ সবলভাবে বাচ্চাগুলো পৌঁছে দেওয়া দায়িত্ব আমাদের। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আমাদের সাথেই থাকুন এবং আমাদের প্রোগ্রামগুলো দেখুন, আশা করি আপনাদের কাজে লাগবে। তো আল্লাহ হাফেজ।